প্রস্তাব করছি, আমাদের দুইজন বয়োজ্যেষ্ঠ, তিনজন বয়োজ্যেষ্ঠ রয়েছেন এখানে, অনেকেই রয়েছেন, তার মধ্যে সবচেয়ে বয়স্ক যিনি মুফাজ্জল ভাই, আমাদের নবতানের তিনি সম্পাদক। তো আমি তার কথা প্রস্তাব করছি। আরেকজন আছে আমাদের বাহাউদ্দিন ভাই, সাংবাদিক। তো এদের দুজনের মধ্যেই আসলে আমরা সভাপতি নিয়োগ করতে চাই আজকের এই সভা। তো আপনারা কি বলেন মুফাজ্জল ভাই? আচ্ছা, বাহাউদ্দিন ভাই নিজেও সম্মতি দিয়েছেন। আমাদের যেহেতু সর্ব এখানে মুরব্বিয়ান আমাদের মুফাজ্জল ভাই, আমি মুফাজ্জল ভাইকে সভাপতি। আমাদের এখানে মিডিয়াতে কাজ করেন অনেক সাংবাদিক ভাইরা আছেন, আমাদের কন্টেন্ট ক্রিয়েটররা আছেন, যাদের লক্ষ লক্ষ ভিউ রয়েছে। আমরা অনেককেই চিনি, অনেক আমাদের পরিচিত মুখ। আমরা এই অঙ্গনটাকে জামালপুরে নেই এরকম একটা প্ল্যাটফর্ম কিন্তু জামালপুরে নেই। বিভিন্ন জেলায় বা বিভিন্ন অঞ্চলে আমি দেখি তারা কিন্তু অনেক এগিয়ে গেছে। হোসেন ভাইকে আমি স্বাগত বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি। একেবারে একটু ছোট করে বলবেন।
ধন্যবাদ। আজকে একটি পিকনিক আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকে যে আয়োজন করা হয়েছে, এবং আপনারা স্বতঃস্ফূর্তভাবে হাজির হয়ে আমাদেরকে গর্বান্বিত করেছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা উপস্থিত থেকে আপনাদের মতামত ব্যক্ত করে আমাদের পিকনিক আয়োজনকে সাফল্যমণ্ডিত করুন, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মূলত একটা অ্যারেঞ্জ করতে চাচ্ছিলাম এরকম, আমাদের জামালপুরে অনেক কন্টেন্ট ক্রিয়েটর না শুধু, আমাদের মিডিয়া পার্সন কিংবা মিডিয়া রিলেটেড কাজ করে এরকম অসংখ্য মানুষ আছে যারা একা একা কাজ করতেছে। তো একা একা থাকা অবস্থায় বিভিন্ন জায়গায় মানুষগুলো ছড়াই ছিটিয়ে আছে, শুধু জামালপুর শহর না, জামালপুরের বাইরে। তো আমরা চাচ্ছিলাম এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য যে আমরা সবাই মিলে দেখতে চাই, সবাই একজন আরেকজনের সাথে কানেক্ট করতে চাই। তো এই কানেক্টের চিন্তাধারা থেকেই পরে রফিকুল মামার সাথে আমি একটু শেয়ার করি, পরে এটা যে ঠিক আছে আমরা একটা পিকনিক অ্যারেঞ্জ করি, তাহলে তো সবাইকে পাবো একসাথে, এছাড়া তো সম্ভব না। আমরা মূলত পিকনিকটা করতেছি শুধুমাত্র আনন্দ ফুর্তি করার জন্য নিজেরা নিজেরা।
অনুষ্ঠানের এ পর্যায়ে উপস্থিত হন ভাই হুসাইন। তিনি মূলত আস্তে আস্তে আসনের দিকে যাচ্ছেন, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে মঞ্চ থেকে। তিনি মূলত সবার সঙ্গে কুশল বিনিময় শেষে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন এবং কি সবার সঙ্গে কুশল বিনিময় শেষে এখন তিনি আসন গ্রহণ করবেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ অনুষ্ঠানের পক্ষ থেকে। ভাই হুসাইনকে ধন্যবাদ জানাচ্ছেন অনুষ্ঠানের আহ্বায়ক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম দুর্জয় ভাই। দুর্জয় ভাই মূলত এই উদ্যোগে অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য।